চীন, আফগানিস্তান এবং পাকিস্তানের উপর কড়া নজরদারি চালানোর জন্য কৌশলগত দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল ভারত। এই তিন শত্রুর রাষ্ট্রের কোল ঘেঁষে তাজিকিস্তানে ভারত দুটি বিমান ঘাঁটি গড়ে তুলেছিল। কিন্তু চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তাজিকিস্তানের সেই কৌশলগত অবস্থান ভারত এখন হারাতে বাধ্য হচ্ছে। এই খবর প্রকাশ্যে আসতেই ভারত জুড়ে শুরু হয়েছে তুমুল আলোড়ন। উনিশশো একানব্বই সাল পর্যন্ত সাবেক সোভিয়েত ইউনিয়নের সাথে যুক্ত থাকা তাজিকিস্তানের রয়েছে আফগানিস্তান ও চীন সীমান্ত। দুই দেশের সম্পর্ক মধুর হওয়ায় একুশ শতকের শুরুর দিকে ভারতের অর্থায়নে তাজিকিস্তানে আইনি ও ফারখোর নামে দুটি বিমান ঘাঁটি গড়ে তোলা হয়। নির্মাণ কাজ শেষে লিজের মাধ্যমে এগুলো ভারতকে পরিচালনার অনুমতি দেয় দুশানবে। সামরিক দৃষ্টিকোণ থেকে এই বিমান ঘাঁটিগুলোর গুরুত্ব ছিল অনেক বেশি। সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানা গেছে, তাজিকিস্তানের আইনি বিমান ঘাঁটির লিজ চুক্তি শেষ হয় দু হাজার বাইশ সালে। এরপর তাজিকিস্তান ভারতের সাথে লিজের চুক্তি আর বাড়ায়নি। ফলে ওই বছরই সেখান থেকে সমস্ত কর্মকাণ্ড গুটিয়ে দেশে ফেরে ভারতীয় বিমান বাহিনী। লিজ বাতিলের আগে তাজিকিস্তানের দুটো বিমান ঘাঁটিতেই ভারত যুদ্ধ বিমান মোতায়েন করেছিল। এর মধ্যে ছিল রাশিয়ার তৈরি S U thirty M K I fighter jet, যা মস্কোর সাথে যৌথ উদ্যোগে তৈরি ব্রহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইলও ছুড়তে সক্ষম। শুধু তাই নয়, ভারতীয় বিমান বাহিনী সেখানে ফাইটার জেটের হ্যাঙ্গার, জ্বালানি ভরার জায়গা, মেরামতের ওয়ার্কশপ এবং আধুনিক রাডার স্টেশন তৈরি করেছিল। এই সুবিধার জন্য ভারত দশ কোটিরও বেশি ডলার খরচ করেছিল। চুক্তির মেয়াদ শেষ হওয়ায় এই কৌশলগত অবস্থান থেকে সরে আসতে হওয়ায় ভারত ভারত বিরাট সুযোগ হারিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সামরিক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, আইনি ঘাঁটি থেকে পাকিস্তান ও চীনের সামরিক বাহিনীর উপর সহজে নজরদারির সুবিধা পেত ভারত। পাশাপাশি সেখান থেকে তালেবান শাসিত আফগানিস্তানের সঙ্গে যোগাযোগ করাও ছিল সহজ। কৌশলগত গুরুত্বপূর্ণ এই ঘাঁটি হারানো আফগানিস্তান ও চীন ইস্যুতে ভারতের জন্য একটি বড়সড় ধাক্কা। Desk report, Chief T V.